শিবানী মেডিটেশন চ্যানেলকে সাপোর্ট করুন লাইক কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন সময় বড় কঠিন মানুষের পরীক্ষা নেয় আজ যে রাজা সময়ের নিয়মে কালোই সে ককির শ্রীকৃষ্ণ তার শ্রীমৎ ভগবৎ গীতায় সময় নিয়ে পরামর্শ দিয়েছেন শ্রীকৃষ্ণ বলেছেন একমাত্র সময় ঠিক করে দেয় মানুষের জীবনে সুখ আসবে না দুঃখ জীবন কেমন কাটবে সেই সংকেত মানুষ তার কর্ম থেকেই বুঝতে পারবেন এমন ইঙ্গিত দিয়েছেন শ্রীকৃষ্ণ পশু পাখিদের থেকেও সেই সংকেত অনেক সময় পাওয়া যায় কিন্তু অজ্ঞতার কারণে সেই সংকেতগুলো বোঝা হয়তো সম্ভব হয়নি একবার নারদমুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন সেখানে গিয়ে মুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন হে প্রভু মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কি করে বোঝা যাবে ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন যখন কোনো ব্যক্তি চোখ ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে খুলে যায় অথবা ওই সময়ের মধ্যে তিনি স্বপ্নে ভগবানের দেখা পান তখন থেকেই ইঙ্গিত পাওয়া যায় ওই ব্যক্তির জীবন সমৃদ্ধি ও দিকে এগিয়ে যাবে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করেন কোনো ব্যক্তি পূজা করার সময় ফুল দিয়ে যদি সেই ফুলটি মাটিতে পড়ে যায় তখন বুঝতে হবে সেই ব্যক্তিকে ঈশ্বর আশীর্বাদ করছেন এবং এই ইঙ্গিত থেকেও বোঝা যায় যে শুভ সংবাদ পেতে চলেছে যদি দেখা যায় কেউ হাসি খুশি রয়েছেন তাহলে এর অর্থ হল সেই ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে এই সময়ের সবার মনোবাসনা পূর্ণ হবে এরকমও মানা হয় যে যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকেই কেউ স্বপ্নে দেখতে পান তাহলে তার অর্থ হল ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে আরও অনেক সংকেত আছে যা থেকে বোঝা যায় জীবনে খারাপ সময় শেষ হয়ে ভালো সময়ের সূচনা হতে চলেছে ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না কিভাবে বোঝা সম্ভব তা যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন আপনার বাড়িতে এসে হঠাৎ টাকা পয়সা দিয়ে যান তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে ভগবান শ্রীকৃষ্ণ ও ধন সম্পত্তি সম্পর্কিত সংকেতের বিষয়ে আরও বলেন যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয় কোনোভাবেই তিনি পয়সা জমিয়ে রাখতে পারছেন না সেই ব্যক্তি যদি দেখেন হঠাৎ করেই তিনি পয়সা জমাতে শুরু করেছেন তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে সর্বশেষে যেটি বলা যায় তা হল পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত পাওয়া যেতে পারে যেমন কোনো বাঁদর যদি কারোর বাড়ির ছাদের ওপর আমের বীজ ফেলে যায় অথবা কোনো বিড়াল যদি সদ্য বাড়িতে বিড়াল বাচ্চার জন্ম দেয় তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো সংকেত দিচ্ছেন আগামী দিনে ভালো সময় আসতে চলেছে এই সংকেতগুলি যদি কেউ পান তাহলে বুঝতে হবে খারাপ সময় কেটে ভালো সময় আসতে চলেছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে